হরিপদ ও হরিপদ হরিপদর আর সাড়াই নেই সবাই মিলে এত চেঁচাচ্ছে হরিপদ আর সাড়াই দেয় না কেন হরিপদ কালা নাকি কানে কম শোনে বুঝি না কম শুনতে কেন বেশ দিব্যি পরিষ্কার শুনতে পায় তবে হরিপদ কি বাড়ি নেই তা কেন হরিপদর মুখ ভরা ক্ষীরের লাড়ু ফেলতেও পারে না গিলতেও পারে না কথা বলবে কি করে আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না তাহলে যে ধরা পড়ে যাবে তাই সে তাড়াতাড়ি লাড়ু গিলছে আর জল খাচ্ছে আর যতই গিলতে চাচ্ছে ততই গলার মধ্যে লাড়ুগুলো আঠার মতো আটকে যাচ্ছে বিষম খাবার জোগাড় আর কি এটা কিন্তু হরিপদর ভারী বদভ্যাস এর জন্যে কত ধমক কত শাসন কত শাস্তি কত সাজাই যে সে পেয়েছে ও তবু তার আক্কেল হল না তবু সে লুকিয়ে চুড়িয়ে পেটুকের মতো খাবেই যেমন হরিপদ তেমনি তার ছোট ভাইটি এদিকে পেট রোগা দুদিন অন্তর অসুখ গেই আছে তবু হ্যাংলামি তার আর যায় না যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে এমন কাজ আর করব না যখন অসময়ে অখাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায় তখন কাঁদে আর বলে আর না এইবারেই শেষ কিন্তু দুদিন না যেতেই আবার যেই সেই এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল কিন্তু তবু তো লজ্জা নেই হরিপদর ছোট ভাই শ্যামাপদ এসে বলল দাদা শিগগির এসো পিসিমা এইমাত্র এক হাড়ি দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রাখলেন দাদাকে এত ব্যস্ত হয়ে এই খবরটা দেওয়ার অর্থ এই যে পিসিমার ঘরে যে শিকল দেওয়া থাকে শ্যামাপদ সেটা হাতে নাগাল পায় না তাই দাদার সাহায্য দরকার হয় দাদা এসে আস্তে আস্তে শিকলটা খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দুইয়ের হাড়ি থেকে এক খাবলো তুলে নিয়ে খপ করে মুখে দিয়েছে মুখে দিয়েই চিৎকার কথায় বলে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে কিন্তু হরিপদর চেঁচানো তার চাইতেও সাংঘাতিক চিৎকার শুনে মা মাসি দিদি পিসি যে যেখানে ছিলেন সব কি হলো কি হলো বলে দৌড়ে এলেন শ্যামাপদ বুদ্ধিমান ছেলে সে দাদার চিৎকারের নমুনা শুনেই দৌড়ে ঘোষেদের পাড়ায় গিয়ে হাজির সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে পড়া বুঝে নিচ্ছে এদিকে হরিপদর অবস্থা দেখে পিসিমা বুঝেছেন যে হরিপদ দই ভেবে তার চুনের হাড়ি চেখে বসেছে তারপর হরিপদর যা সাজা এক সপ্তাহ ধরে সে না পারে চিবোতে না পারে গিলতে তার খাওয়া নিয়েই এক মহাহাঙ্গামা কিন্তু তবু তো তার লজ্জা নেই আজ আবার লুকিয়ে কোছায় লাড়ু খেতে গিয়েছে ওদিকে মামা তো ডেকে সারা খানিক বাদে মুখ ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির হরিপদর বড় মামা বললেন কিরে এতক্ষণ কোথায় ছিলি হরিপদ বলল এই তো উপরে ছিলাম তবে আমরা এত চেঁচাচ্ছিলাম তুই জবাব দিচ্ছিলিস যে হরিপদ মাথা চুলকাতে চুলকাতে বলল আগে জল খাচ্ছিলাম কি না শুধু জল না কিছু স্থলও ছিল হরিপদ শুনে হাসতে লাগল যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে এর মধ্যেই তার মামা মুখটা ঘুম্ভীর করে এসে হাজির তিনি ভিতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগেই ভাড়ার ঘরে ঢুকেছিল আর তারপর থেকেই দশ বারোখানা ক্ষীরের লাড়ু কম পড়েছে তিনি এসেই হরিপদর বড় মামার সঙ্গে খানিক্ষণ ইংরাজিতে কি যেন বলা বলি করলেন তারপর গম্ভীরভাবে বললেন বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত ইঁদুর মারবার একটা কিছু বন্দোবস্ত না করলে আর চলছে না চারদিকে যেরকম প্লেগ আর বেড়াম এই পাড়া শুদ্ধ ইঁদুর না মারলে আর রক্ষা নেই বড় মামা বললেন হ্যাঁ তার ব্যবস্থা করা হয়েছে দিদিকে বলেছি সে শাকো বিষ দিয়ে লাড়ু পাকাতে সেইগুলো একবার ছড়িয়ে দিলেই ইঁদুর বংশ নির্বংশ হবে হরিপদ জিজ্ঞেস করল লাড়ু কবে পাকানো হবে বড় মামা বললেন সে এতক্ষণে হয়ে গেছে সকালেই টেপিবে দেখছিলাম একথাল ক্ষীর নিয়ে দিদির সঙ্গে লাড়ু পাকাতে বসেছে হরিপদর মুখটা আমসির মতো শুকিয়ে এলো সেখানিকটা ঢোক গিলে বলল শ্যাকো বিষ খেলে কি হয় বড় মামা হবে আবার কি ইঁদুরগুলো মারা পড়ে এই হয় আর যদি মানুষ এই লাড়ু খেয়ে ফেলে তা একটু আটটু যদি খেয়ে ফেলে তো নাও মরতে পারে গলা জ্বলবে মাথা ঘুরবে বমি হবে হয়তো হাত পা খিঁচবে আর যদি একেবারে এগারোটা লাডু খেয়ে ফেলে বলে হরিপদ ভ্যা করে কেঁদে ফেলল তখন বড়মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীরভাবে বললেন বলিস কিরে তুই খেয়েছিস নাকি হরিপদ কাঁদে কাঁদতে বলল হ্যাঁ বড় মামা তার মধ্যে পাঁচটা খুব বড় ছিল তুমি শিগগির ডাক্তার ডাকো মামা আমার কিরকম গা ঝিমঝিম আর বমি বমি করছে মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ি থেকে ডেকে আনলেন তিনি প্রথমেই খুব একটা কড়া রকমের তেতো ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন তারপর তাকে কি একটা শুঁকতে দিলেন তার এমন ঝাঁদ যে বেচাদার দুই চোখ দিয়ে দর দর করে জল পড়তে লাগল তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন তারপর একটা ভয়ানক উৎকট ওষুধ খাওয়ানো হলো সে এমন বিশ্বাদার এমন দুর্গন্ধ যে খেই হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করে গেলেন তিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না চিরে তার জল আর সাগু খেয়ে থাকবে হরিপদ বলল আমি উপরে মার কাছে যাব ডাক্তার বললেন না যতক্ষণ বাজবার আশা আছে ততক্ষণ নাড়াচাড়া করে কাজ নেই ও আপনাদের এখানেই থাকবে বড় মামা বললেন হ্যাঁ মার কাছে যাবে আরও কিছু মাকে এখন ভাবিয়ে তুলে তোমার লাভ কী তাকে এখন খবর দেবার কিছু দরকার নেই তিন দিন পরে যখন সে ছাড়া পেলো তখন হরিপদ আর সেই হরিপদ নেই সে একেবারে বদলে গেছে তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যারাম হয়েছিল তার মা জানেন যে বেশি পিঠে খেয়েছিল বলে হরিপদর পেটের অসুখ হয়েছিল হরিপদ জানে সে কবিষ খেয়ে সে আরেকটু হলেই মারা যাচ্ছিল কিন্তু আসল ব্যাপারটা যে কি তা জানেন কেবল হরিপদের বড় মামা আর মামা আর জানেন রমেশ ডাক্তার